বলেন তো একটু।
অবস্থা ভাই অনেক বালা, আড়াইহাজারের খবর অনেক বালা।
অনেক ভালো। কয়টা বিক্রি করছেন? কয়টা
বেচা কিনা দুমছে চলছে ভাই, দুমছে চলছে বেচা কিনা।
ধুমসে চলছে? এখন তো কয়টা বেচছেন?
গরু আপনার কোনো আনছিলাম দশটা, বেচে লাইছি ছয়টা।
দশটাতে ছয়টা বেচছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
লাভটা বইছিনি?
হ্যাঁ, লাভ হয়েছে আল্লাহ দিলে।
যা কর্ণ ব্যাপারী আরো বেচতে পারতেছে না গরু, তাও তো আপনি বিক্রি করছেন।
না মোটামুটি আমার বালা বাজার বালা যাইতেছে ভাই, আমার বাজার অনেক বালা আপনাকে দোয়ায়।
আপনার বাজার ভালো? আ তাইলে আর কয়টা? ছয়টা রয়েছে,
আর গরু আমার ইনো তিনটে আছে ভাই।
তিনটা দাম তো বলতেছে।
হ্যাঁ, দাম তো সামান্য ভাই লইছে ভাই, সামান্য লাগি দিতেছি না।
যাক, আপনার তো গুড লাক। অনেক ব্যাপারী হাহাকার করতেছে গরু আমরা চেহারা দেওয়া দিই সকল ব্যাপারী করে, তাইলে অন্তত
হ্যাঁ ভাই, ভাই আমার আমার চেহারাও দেন, আমার গরুটির চেহারাও দেন। এই যে এই গরুর নাম দিছি জেকি, জেকি।
গরুর চেহারা তো জেলে যে কি সর্ব আর কি রোমিও, দেখেন দেখেন দেখেন
এই যে হচ্ছে রোমিও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে রোমিও।
রোমিও।
হ্যাঁ, এটা হলো জেকি, এটা হলো জান্নাতন।
যে কি কোনটা দিলেন? আচ্ছা, পরে ফেকি কোনটা? জান্নাতুন।
হ্যাঁ, কি নামে জেকি?
বাংলা নায়ক নায়িকার নাম নাই?
না নায়ক না কেম সাকিব ফেম মাকিক কেম, এটা আমি পছন্দ করি না ভাই।
ওই যে কি কি তো এটা?
জেকি হয়তো আপনার কোন এই আপনার কোন হলিউডের মধ্যে দেখছি আমি, হলিউড ছবির মধ্যে দেখছি জেকি।
হ্যাঁ, কি কোন বলিউড জেকি। আচ্ছা,
তো সেইটা আপনার ভিত্তি করে এটার নাম দিছি আমি জেকি।
এটা কি নায়ক না ভিলেন?
এটা হচ্ছে ভিলেন জেকি।
জেকি। তো এটা নায়ক কেডা?
এটার নায়ক হইলো ওই যে আপনার কোন মরিয়া গেছে গা, এটা টাইটানিক ছবি ছবি করছিল, হর নাম তো আমার স্মরণ নাই।
ও, এটা আমারও তো স্মরণ নাই।
হ্যাঁ হ্যাঁ,
জ্যাক। ও আচ্ছা, নায়িকা এটা জ্যাকের নায়িকা কই?
জ্যাকের নায়িকাটা তো ভাই আড়াই লাইছি।
আড়াইলেছেন। আর পরের নাম কোন?
এই যে
ওই যে এটা, এটা কি সাদা?
এটা ভাই আমার না,
আপনার একটা আপনার কই কই এলান
আমার কই কইতাম ভাই, এইটা তো পছন্দ করতো না, আমার মানিজ্জত লয়ে কেডিক লয়ে দৌড়ে দৌড় লাগবো ভাইয়া।
তো সামনে যান। ও, এ তাহলে এর মধ্যে সীমাবদ্ধ
এরকম একটা সময় আইছেন ভাই, আমার কোন আমার বড় বড় গরুগুলি বেচে লাইছি, সাড়ে তিন লাখ, চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লক্ষ টাকার গরু।
বা আমি তো জানি না, আপনি তো হাটে চলে আসছেন, তারপরে তো আপনার ভাগ্যক্রমে আমাকে পাইলেন,
এ আবার আপনার সেদিন আমার বাড়িতে দাওয়াত করলাম, আপনার গেলেন না। আমার খামারটা যে আপনার যদি আপনি আইতেছেন আইতেন তাইলে আমার তো অনেক ভালো লাগতো ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আমরা তো ভাই খামারে গেলাম হইলে, কিন্তু খামার তো যাইতে পারতেছি না, হাটের পর হাট।
সেদিন দাওয়াত করছিলাম আপনারা, সাইদা কমিশনার ইনো গেল হই লয়ে যাইব
এখন কি খামার খালি একবারে?
এক না ভাই, আরো দুই চারটা লইছে খামারে।
আগামীতে বেচবেন এগুলো?
না না, এবার ওই যে মেয়র সুপার মার্কেটের মধ্যে বেচমু।
শনিবারে তো আপনাদের এগুলো তো বাঘে থাকলে ওই জায়গায় উঠাইবেন।
হ্যাঁ, হেগুলো হইলো আপনার বাঘের বাচ্চা ভাই, এগুলো হচ্ছে বাঘের বাচ্চা, গ্রামের মানুষে বাঘের বাচ্চা খাওয়ামু।
বাঘের বাচ্চা তাহলে এই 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 যেটি তিনটা রয়েছে,
হ্যাঁ, হেগুলো হলো বাঘের বাচ্চা ভাই। আপনারা আবারও দাওয়াত দেয়, আপনারা আবারও যাইবেন আমার বাড়িতে।
হ্যাঁ বাঘের বাচ্চা দেখতাম,
বাঘের বাচ্চা দেখতেন, গরু গরুর মতোই ভাই।
তাই নাকি?
হ্যাঁ,
তা কালকে সকালে ইনশাল্লাহ আপনার বাড়িতে আসবো
কালকে সকালে যাইবেন ইনশাল্লাহ, যাইবেন।
ইনশাল্লাহ, কথা দিলাম আপনারে।
তো আপনি আমার লাগি দোয়া করেন, আমি গরুটি যাতে তিনটা গরু এনে বেচা যাইতারি।
আমাদের আড়াই হাজারের সময়টা দেখেন, গরুর কাজ করে কখন দেখেন
হ্যাঁ দেখি ভাই, আপনাকে আড়াই হাজারের সময় আবার আপনার কোন জনগণের প্রচার করি, সময় টিভি যাতে দেখে।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
তাহলে আপনি তো আমাদের শুভাকাঙ্ক্ষী, ভালো লাগে না
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনাকে সময় টিভিটা অনেক ভালো লাগে আমার, মানে সবাইকে বন্ধু বান্ধব যত আছে আমি কই সময় টিভিটার মধ্যে দেখিস, আঙ্গরে লাইভও নেয়, অনেক ভালো লোক হেকিম ভুইয়া ভাই।
আড়াইহাজারের সময় না?
হ্যাঁ আপনাকে সময় টিভিটা অনেক ভালো লাগে ভাই।
কি কি ভালো লাগলো এতদিন দেখলেন যে?
এই যে আপনাকে সময় টিভির মধ্যে পাওয়া যায়, মানে নত্য নিত্য নতুন ঘটনা আপনারা তুলে ধরেন, তাই এগুলি বিস্তারিত গেলে দেখতে দেখতে
এই যে দেখেন আজকে পশুর হাটে, হ্যাঁ আমি তো সকাল থেকে আপনাদের পাশে আছি যে আমার কৃষক, আমার খামারি কেমন আছে আসলে ব্যাপারী ভাইরা,
আসে নাই আজকে, আসে নাই। আপনার আইসেন? হ্যাঁ, আপনার সকাল থেকে। হ্যাঁ না, আপনার আঙ্গ তো তালাশ নেন, অন্য কোনো চ্যানেলের লোক আঙ্গলার আয় না।
আমাদের উসিলা যদি আপনাদের একটু উপকার হয়, এটা তো আমাদের সার্থকতা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কালকে আমরা একটা খাসি বিক্রি হলো, আশি কেজি ওজনের খাসি সত্তর হাজার টাকা দক্ষিণ পাড়া এলাকার, আমরা লাইভ করছিলাম গত হাটে, এই খাসিটা বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খাসিটা তো অনেক সুন্দর খাসিটা।
এটা আমরা এটা নিয়ে আমরা নিউজ করছি, আপনি সময় পেলে দেখবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে রাত্রে যাই আপনার নিউজটা দেখবো।
হ্যাঁ দেখবেন, খাসিটা সে বিক্রি করে অনেক খুশি ভাই। আপনার লাইভটা না দিলে আমি খাসিটা বিক্রি করতে পারলাম নইলে, বড় ধরনের খাসি, ঝুঁকিপূর্ণ।
না না ঠিক আছে, এই কথা সেদিন বলছিলাম ভাই, আপনি আমার খামারটার মধ্যে যান, যদি আপনার রুচিলে আমি গরুটি বিক্রি করতে পারি বা কাস্টমার ঢুকে আমার খামারও, তাহলে আপনার রুচিলে মনে করেন আমার গরুটি বেচা হইলে।
ইনশাল্লাহ আমরা আগামীকাল সকালে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দাওয়াত লইলে যাইবেন।
আচ্ছা ভাই।